কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পাঁচটি প্রশ্ন করবেন। অনেক প্রশ্ন থাকবে। এক হাদিসে এসেছে পাঁচটার কথা, এই পাঁচটির কথা আমি বলছি। পাঁচটি বস্তুর জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা, এর উত্তর না দেয়া পর্যন্ত কেউ কদম সরাতে পারবে না কিয়ামতের মাঠে। পাঁচটি প্রশ্নের উত্তর দিতেই হবে, না দিলে কেউ আমরা কদম সরাতে পারবো না। এবং কিয়ামতের দিবসে জুলুমেরও বিচার হবে, জুলুমের বিচার হবে। এবং আল্লাহর নবী বলেছেন যে পৃথিবীর বস্তুর উপরে, পৃথিবীর মানব জাতির উপরে এবং জীব জানোয়ারের উপরেও দয়া করতে বলেছেন। মানুষের উপরে তো দয়া করতেই হবে, যেহেতু আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ। এই মানুষের উপরে তো দয়া করবেই, পক্ষান্তরে জীব জানোয়ারের উপরেও দয়া করতে হবে। একটা বিড়ালের উপরে দয়া করতে হবে, একটা কুকুরের উপরে দয়া করতে হবে। কুকুরটাকে অযথা অন্যায়ভাবে মারা যাবে না, একটা বিড়ালকেও অন্যায়ভাবে বেত্রাঘাত করা যাবে না, সেটাকে আটকে রেখে কষ্ট দেয়া যাবে না। কারণ এক বুজুর্গ মহিলা একটা বিড়ালকে কষ্ট দিয়া জাহান্নামী হয়ে গেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? আবার পতিতার এক নারী কুকুরে পানি পান করানোর বদৌলতে সে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ সবাই মিলে বলি না ভাই। পতিতার এক মহিলা, বুখারীর হাদিসে আসছে, একটা কুকুরের উপরে দয়া কইরা নিজের মোজাটাকে বালতি বানায় কূপের থেকে পানি উঠায় কুকুরকে পান করিয়েছে, পিপাসার্ত এক কুকুরকে, যার ফলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছে। আরেকজন তাপসী, পাঁচ ওয়াক্ত নামাজি, ভালো কাজ সবগুলা করে, অন্যায় করে নাই, আমল সব সময় করছে, সব আমলই করেছে, কিন্তু একটা বিড়াল তার ঘরে ছিল, সেই বিড়ালটা একটু উৎপীড়ন করে তাকে, তাকে জ্বালাতন দেয়, খালি ঘুরে এটা খায় ওটা খায়। নিজের বাড়ির বিড়ালেই কত বিড়াল ভদ্র থাকে, কত বিড়াল অভদ্র থাকে, তাই না? এইটা একটু অভদ্র টাইপের ছিল। তখন বিড়ালটাকে বেঁধে রেখেছে, এক রুমের ভিতরে আটকায় রাখছে, রেখে খানা পিনা কিছুই দেয় নাই। অমনি বিড়ালটা মারা গেছে। আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের ফয়সালা করছে। একটা প্রাণী বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে তার ফয়সালা কি হয়েছে বলেন সবাই, কি হয়েছে? এই একটা কথাই যদি আমরা নসিহতে নেই, একটা কথাই যদি আমরা দিলের মধ্যে গেঁথে নেই, ওয়াজ আর লাগে নাকি? বেশি ওয়াজ লাগে? ও ভাই, বেশি ওয়াজ লাগে নাকি? একটা ছোট্ট হাদিসের উপরেই যদি আমরা আমল করি, নিজের জীবনের হেদায়েতের জন্য যথেষ্ট। সাধারণ একটা প্রাণীকে কষ্ট দিয়া মেরে ফেললে তার পরিণতিটা কত ভয়ঙ্কর, অথচ সেই লোকটা আমলদার। সে মহিলাটা ছিল ইবাদত গুজার, তারপরেও তার জন্য জাহান্নাম আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। তো ভাই, মানুষকে কষ্ট দিলে না কত পাপ হবে? একটা প্রাণীকে কষ্ট দেওয়ার পরে যদি এত পাপ হয়, জাহান্নাম ফয়সালা হয়ে যায়, তাহলে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ, একে কষ্ট দিলে না কত বড় অন্যায় হয়ে যাবে, কত বড় ভয়ঙ্কর শাস্তির অপেক্ষা করতে হবে আমাদের মানুষটাকে কষ্ট দিলে। একটা প্রাণীকে কষ্ট দেওয়া যায় না, তাহলে আশরাফুল মাখলুকাত মানুষকে কষ্ট দেওয়া যাবে? আওয়াজ করে বলুন, যাবে? আরো জোরে বলুন, যাবে? তা মানুষকে কষ্ট দেওয়া যাবে কেমনে? মানুষকে তো কষ্টই দেওয়া যাবে না। একজন প্রথমে দেখাইলো আমার আয়নাঘর, আমি মনে করছি এটা কোনো বিদেশের কোনো চিত্র। এখন মানুষকে এটা বলে বাংলাদেশেই আয়নাঘর আছে। আরেকজন মন্তব্য করতে, বাবারে বাবা, এটা তো জাহান্নামের চাইতেও খারাপ। ওরে বাবা, জীবন্ত মানুষটাকে ওখানে ঢুকাই রেখা এত কষ্ট, দুনিয়ার বুকে জাহান্নাম বানাইছে। এই জুলুম, এই জুলুম আল্লাহ তাআলা সহ্য করবে না। কি করবেন না? আল্লাহ তাআলা সহ্য করবেন না। বুখারীর 2447 নং হাদিসে আল্লাহর নবী বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, জুলম নির্যাতন এটা কিয়ামতের দিবসে অন্ধকারে পরিণত হবে। জুলুম কিয়ামতের দিবসে অন্ধকারে পরিণত হবে। দুই শব্দের হাদিসটা মুখস্থ করতে পারবো না আমরা? শব্দটা কিন্তু দুইটা শব্দ এই হাদিসের মধ্যে। আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। এই ছোট্ট একটা হাদিস বুখারী শরীফের। কিয়ামতের দিবসে অন্ধকারে পরিণত হবে। আর একটা ছোট্ট হাদিস, ইরহামু মান ফিল আরদি, এটাও বুখারীর হাদিস। বলেন সবাই, ইরহামু মান ফিল আরদি। সবাই মিলে বলি না ভাই, হাদিসটার তালাফফুজটা উচ্চারণ করলে মদিনার নবী খুশি হয়ে যাবেন যে না, গেন্ডার মধ্যে এই গাউসুল আজমের ভিতরে আমি নবীর হাদিস পড়ানো হইতেছে, পড়া হইতেছে, আল্লাহ নবী খুশি হয়ে যাবেন। বলেন সবাই, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকা মান ফিস সামা। হে বিশ্ববাসী, জমিনের উপরে পৃথিবীতে যারা আছে তাদের উপরে তোমরা রহম করো, তাদের উপরে তোমরা দয়া করো। আসমানে যিনি আছেন, আসমানের মালিক তোমাদের উপরে দয়া করবেন। জমিনে যা হবে আসমানে তাই ফয়সালা হবে। কথা বলছেন? আমরা তো দেশের মধ্যে পলাইতে পারি, কিন্তু আখেরাতে পলানের জায়গা আছে? ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার, মানুষেরা বলবে আইনাল মাফার, ভাগার জায়গা কই, পলানের জায়গা কই? আল্লাহ তাআলা বলতেছেন না, লা ওয়াজার, ছাড়া হবে না, ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে না। বিন্দু বিন্দু পরিমাণ সব কিছুর হিসাব নিকাশ কষে কড়ায় গন্ডায় আমি আল্লাহ তাআলা আজকে আদায় করে ছাড়বো। কড়ায় গন্ডায় একটু ছাড় দেওয়া হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একটু ছাড় দেওয়া হবে না। আল্লাহর নবী বলেন, আইয়ুহার রাহিমুন, হে দয়ালুরা তোমরা শোনো, পৃথিবীর মানব জাতি তোমরা সবাই শোনো, ওয়াজটা ভালো করে শোনো। আল্লাহর নবী বলতেছেন ওয়াজ ভালো করে শোনো, দিলের কান দিয়ে শোনো। আইয়ুহার রাহিমুন, হে দয়ালুরা, ইরহামু মান ফিল আরদি, জমিনের উপরে যারা বসবাস করে, যারা বসবাস করে, যে সকল বস্তু বসবাস করে, এখানে মুসলমানের কথা বলা হয় নাই, এখানে শুধু মানুষের কথা বলা হয় নাই। এই জমিনের উপরে মানুষ বসবাস করে, জীব জানোয়ার বসবাস করে, কীট পতঙ্গ বসবাস করে, জমিনের ভিতরে অনেক কিছু বসবাস করে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষের কথা বলেন নাই, আল্লাহর হাবিবের মাধ্যমে এই হাদিসের মধ্যে শুধু মানুষের কথা বলেন নাই। ইরহামু ইরহামু আলাল মারএ বলেন নাই, মানে মানুষের উপরে দয়া করো এই কথাটা আল্লাহ তাআলা বলেন নাই। কি বলছেন? মানফিল আরদে, জমিনে যা কিছু বসবাস করে সব কিছুর উপরেই তুমি দয়া করো। কুকুর, বিড়াল, শুকর সব কিছুর উপরে তুমি দয়া করো, মানুষের উপরে তুমি দয়া করো। দয়া করলে লাভটা কি হবে? ইয়ারহামুকা, তোমার উপরে দয়া করবেন মানফিস সামা, যিনি আসমানে আছেন। আল্লাহ তাআলা সবখানে আছেন, কিন্তু আরশে আজিমে তার বসার জায়গা, এই জন্য আসমানের দিকে বলা হয়, হাদিসের মধ্যে বলেছেন। কিন্তু মূলত আল্লাহ তাআলা সবখানেই বিরাজমান, আল্লাহ তাআলা সবখানে বিরাজমান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সবখানেই আল্লাহ তাআলা বিরাজমান, সবকিছুর উপরে আল্লাহ তাআলার নেতৃত্ব কর্তৃত্ব রয়েছে। এই জন্যে আমরা কি করব? পৃথিবীতে যত প্রাণী আছে, যত বস্তু আছে, সব বস্তু এবং প্রাণীর উপরে কি করব? দয়া করব। এই জিনিসটা আমরা আজকে শিখলাম। কি করব আমরা সবাই? দয়া করব। নেতা যদি হয়ে যায় তাহলে তার নেতৃত্বাধীন যারা, তার আন্ডারে যারা আছেন, সে নেতা তার জনগণ ওই সকল মানুষকে দয়া করবে। মাতব্বর তার জনগণ, আশেপাশের যে সমাজের লোকজন আছে তার উপরে দয়া করবে। পিতামাতা তার সন্তানের উপরে দয়া করবে। পিতামাতা সন্তানের উপরে দয়া করবে। দয়া তো আমাদের ভিতরে নাই, এই জন্য কলহ বিবাদ, এই জন্য কলহ বিবাদ, হানাহানি, মারামারি, কাটাকাটি, এই দয়া জিনিসটা আমাদের ভিতরে নাই। দয়া এই জিনিসটা আমাদের ভিতরে পয়দা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিন, সকলে বলুন আমিন।
তো কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা ধরবেন। বলছে কিয়ামত তো অনেক দূর, কিয়ামতের কথা কোন হুজুর, কবরের কথা কোন, এটা অনেক দূর, ইয়া কি আর মনে থাকে না? না, ওটা অনেক দূর না, অনেক নিকটে। কিয়ামত অনেক নিকটে। আজ মরলে কাল দুই দিন, মানুষ বলে না, হাদিসের কথা এটা। আজ মরলে কাল দুই দিন, আজ গেলে তো কাল। সতর্ক থাকতে হবে, কিয়ামতের ময়দানে কি জবাব হবে, এই জবাবটা আমাদের করে যেতে হবে, আনসারটা আমাদের করে যেতে হবে, জবাবটা আমাদের নিয়ে যেতে হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা তৌফিক দেন। এখন শুনুন, কিয়ামতের দিবসে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত একটা কদম নাড়াতে দেওয়া হবে না, একটা কদম সামনে বাড়তে দেওয়া হবে না। তিরমিজি শরীফের হাদিস 2416 নং হাদিস নাম্বার। আল্লাহর নবী বলেন, লা তাজুলু কাদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদিহি হাত্তা ইউসআলা আন খামসিন, আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া মালিহি আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকাহু ওয়া আমিলা ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। এই পাঁচটা জিনিসের কথা, এই পাঁচটি প্রশ্নের উত্তর কিয়ামতের কঠিন দিনে সবাইকে দেয়া লাগবে। পাঁচটি প্রশ্নের উত্তর যদি কেউ না দেয়, একটা কদমও সামনে বাড়তে দেয়া হবে না। কয়টা জিনিস? পাঁচটি জিনিস। এক নম্বরে হচ্ছে আন উমরিহি ফীমা আফনাহু, বান্দাকে জিজ্ঞেস করা হবে তার উমর সম্পর্কে, তার হায়াত সম্পর্কে, তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার জীবনটা ঈমানের হালতে কাটিয়েছো নাকি বেঈমানের হালতে কাটিয়েছো? তোমার আকীদা কি শুদ্ধ ছিল না অশুদ্ধ ছিল? কুফরি আকীদা কি তুমি পোষণ করতে না ঈমানের আলো তোমার ভিতরে ছিল, ঈমানের হালাতে চলতে, কোন হালাতে চলতে আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে হিসাব নেবেন। এই জন্য সূরাতুন নাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের 90 নং আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইয়া'মুরুকুম বিল আদল, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ করার জন্য আদেশ করেন, ন্যায় নিষ্ঠা পালনের জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেন। ন্যায় অনুযায়ী চলবে, অন্যায় থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, অন্যায় থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। এমন ইতিহাস অনেক আছে। সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ইতিহাস আপনারা সকলে জানেন। আমরা জানি, আমল করি না, সরকার আমল করে না, যে নেতা সেও আমল করে না, যার ফলে আমাদের ভিতরে আজকে দেশে অশান্তি। আমাদের জন্য কিন্তু নমুনা রয়ে গেছে। সাহাবায়ে কেরামগণ কিভাবে জীবন যাপন করেছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, না খেয়ে না দেয়ে, নিজের শরীরে কাপড় ছিল না, সাহাবায়ে কেরামগণ রাজত্ব কায়েম করেছেন, অর্ধেকটা পৃথিবী চালিয়েছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন ওমর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরনে ময়লা কাপড়, পরনে কাপড় পরতে তিনি কাপড় পান নাই, কাপড় নাই। একজন প্রেসিডেন্ট, অর্ধেকটা পৃথিবীর বাদশা, তার জামা নাই, কি জামা পরে মিম্বরের উপরে উঠে খুতবা দিবে, এই জামা নাই কার? বানায় বলতেছি, বুখারীর হাদিস খুলে দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবীর বাদশা, এই একটা কোনা বাংলাদেশের মানচিত্র পৃথিবীর মানচিত্রের মধ্যে মিলাইলে এটা কোনাও নাই, এটা কোনাও হয় না। সাধারণ একটা নিকৃষ্ট একটা পৃথিবীর একটা কোনা, একটা ছোট্ট বালি কোনার মতো, ধুলি কোনার মতো একটা মানচিত্রের দেশ, এই দেশের জন্য কত খোনাখুনি, কত খোনাখুনি। আমার বন্ধুগণ, এই দুনিয়ার জন্য কত কিছু আমরা করতেছি, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেকটা পৃথিবীর বাদশা ছিলেন, তার পরনে কাপড় নাই। জুমার দিন খুতবা দিবেন, কোন কাপড় পইরা সেই কাপড় তালাশ করে পায় না। ছেলে আব্দুল্লাহ বলে, আব্বা আমার কাপড়টাও পরেন। এখন এই নিয়ে বিচার, মেম্বারে এক লোক উঠে বলছে, খবরদার ইমাম সাহেব খুতবা পড়ে দিবেন, প্রশ্ন শুনেন, উত্তর দেন আগে। কি প্রশ্ন বলেন? খুতবা থুয়ে দিচ্ছে, পরে খুতবা দিব, তোমার প্রশ্নের জবাব দিয়ে। সবাই দুইটা করে জামা পাইছে, আপনার শরীরে একটা করে জামা পাইছে সবাই রাষ্ট্রীয় কোষাগার থেকে, আপনার শরীরে দুইটা জামা কেন? এই প্রশ্নের উত্তর দিয়া তারপর খুতবা দিবেন। দেখছেন কি জবাবদেহিতা জনগণের কাছে একজন রাষ্ট্রনায়কের। এরকম একটা কোনা বাংলাদেশের মতো রাষ্ট্র এরকম নাকি? অর্ধেকটা পৃথিবীর বাদশা তৎকালীন যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই বাদশাকে একজন সাধারণ প্রজা জনগণ সে বলতেছে আঙ্গুল ইশারা করে আগে প্রশ্নের জবাব দেন, তারপরে খুতবা দিবেন, এর আগে খুতবা তোমার শুনবো না আমরা, তোমার ওয়াজ চলবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে ক বাবা তোমার প্রশ্নটা ক। বলছে সবাই একটা করে জামা পাইছি, আপনি দুইটা কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে দিছেন, কেঁদে দিয়ে বলতেছেন জনগণকে, জনগণ আপনারা শুনেন, আমি এই প্রশ্নের উত্তর দিব না, আমার ছেলে আব্দুল্লাহ সেই প্রশ্নের উত্তরটা দিবে। আব্দুল্লাহ উঠে বলে যে আমি আমার বাপের প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমরা যে প্রশ্ন করেছো আমি উত্তর দিচ্ছি। আমি একটা জামা পাইছিলাম, আমার বাপেও একটা জামা পাইছিল, কিন্তু আমার বাপের লম্বা চওড়া একটু বেশি, ওই একটা জামাই হয় না। আমি আব্দুল্লাহর জামাটা আমার বাপরে দিছি জুমার দিনে নামাজটা পড়ার জন্য, যেন সব সতর মতো ঢাইকা যায়, ভালো করে সতর যেন ঢাইকা নামাজটা পড়াইতে পারে আমার বাপে। এই জন্য আমি আব্দুল্লাহ আমার জামাটা আমার বাপকে দিছি জুমার দিনের জন্য, এই জন্য তার গায়ে দুইটা জামা। উনি অন্যায় করে রাষ্ট্রীয় কোষাগার চুরি করে অন্যায় করে তিনি দুইটা জামা গ্রহণ করেন নাই, আমি আব্দুল্লাহর একটা জামা। জনগণ বলতেছে ঠিক আছে বাদশা নামদার, এইবারে খুতবা দেন, এইবারে ওয়াজ করেন, আপনার ওয়াজটা এইবারে শুনবো আমরা। সুতরাং অন্যায় যে করবে, অত্যাচার যে করবে, তার ওয়াজ জনগণ কখনো শুনবে না, কখনো শুনবে না, শুনবে না তারা, বিশ্বের কোন জনগণ শুনবে না অন্যায়কারীর ওয়াজ। আল্লাহ তাআলা আমল করার জন্য তৌফিক দান করুন।